মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি সম্পর্কে বলবো। আমি এখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটির সঠিক উচ্চারণ, মন্ত্রটির অর্থ এবং এটি পাঠের উপকারিতা সম্পর্কে আপনাদেরকে বলবো। এই মন্ত্রটি পাঠ করলে আপনি মৃত্যুকে জয় করতে পারবেন। মৃত্যুকে জয় করা মানে আপনি মৃত্যু থেকে বাঁচতে পারবেন এরকম না। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করলে আপনি অকাল মৃত্যু থেকে বাঁচতে পারবেন। আওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। আমি মন্ত্রটির সঠিক উচ্চারণ আপনাদেরকে বলছি। এখানে এটির উচ্চারণ হবে আওম। সংস্কৃতে এটির উচ্চারণ আওম। পরবর্তীতে এটি হবে এরকম। এখানে এটির উপরে রেফ থাকা মানে ত প্লাস র, এবং সংস্কৃতে জফলা অন্তস্থ জ এর উচ্চারণ হবে ইয়। তো আমরা যদি দুইটাকে একসাথে করি তাহলে উচ্চারণটা এরকম হবে ত্রিয়। আর সংস্কৃতে অনুস্বারের উচ্চারণ হবে ম। তো এটি উচ্চারণ সঠিক উচ্চারণ হবে এটা ইয়, ত প্লাস র প্লাস ইয়, তাহলে এটির উচ্চারণ হবে ত্রিয়। আওম ত্রিয়ম্বকম, ত্রিয়ম্বকম অনুস্বারের উচ্চারণ হবে ম। জ আমরা একটু আগে বললাম আপনাদেরকে সংস্কৃতে জয়ের উচ্চারণ হবে ইয়, সেক্ষেত্রে এটির উচ্চারণ হবে জয়ের পরিবর্তে আমরা লিখব ইয়, তাহলে এটির উচ্চারণ হবে ইয়জা মহে, ইয়জা মহে। পরবর্তীতে আমি সুগন্ধিম, এটি অনুস্বারের উচ্চারণ আমি একটু আগে আপনাদেরকে বললাম অনুস্বারের উচ্চারণ হবে ম, সেক্ষেত্রে এটির উচ্চারণ হবে সুগন্ধিম। সংস্কৃতে দন্ত স কে স্বরূপে উচ্চারণ করা হয়, দন্ত স এর উচ্চারণ হবে স এর মতো, সেক্ষেত্রে এটির উচ্চারণ হবে সুগন্ধিম। আর এটি তো আপনারা দেখতে পাচ্ছেন পুষ্টি বর্ধনম, পুষ্টি বর্ধনম। পরবর্তীতে আমরা নিচের লাইনে আসতেছি। এখানে উর্বারুকম ইব, এটি একসাথে উচ্চারণ হবে উর্বারুকম ইব বন্ধনান, বন্ধনান। এটির উচ্চারণ আমি আপনাদেরকে দেখা উচ্চারণ তা হবে মৃ। এখানে আমরা একটু আগে আপনাদেরকে বললাম জফলা এর উচ্চারণ হবে ইয়, সেক্ষেত্রে এটা হবে মৃ ত প্লাস ইয়, সেক্ষেত্রে হবে মৃত ইয়। এখন একার আকার থাকার কারণে এটা হবে মৃত ইউ, তাহলে এটির সঠিক উচ্চারণ হবে মৃত ইউ, মৃত্যু। আর রেফ মানে হলো অন্তস্তর, সেক্ষেত্রে এটির সম্পূর্ণ উচ্চারণ হবে মৃত্যুর, মৃত্যুর, মৃত্যুর। আর সংস্কৃতে ক্ষীয়কে ক প্লাস মূর্ধন্য স এইভাবে ক এবং মূর্ধন্য স দুটির উচ্চারণই এখানে করতে হবে। সেক্ষেত্রে এটির উচ্চারণ হবে মুক্ষীয়। তাহলে এটির সম্পূর্ণ উচ্চারণ হবে মৃত্যুর মুক্ষীয়। পরবর্তীতে মামৃতাৎ, আমরা এটাকে মা প্লাস অমৃতাৎ এরকম ভাবে উচ্চারণ করব। যদি আমরা এরকম ভাবে উচ্চারণ না করি তাহলে মন্ত্রটির অর্থ পরিবর্তিত হয়ে যাবে এবং আমরা মন্ত্রটি পাঠ করার যে সঠিক উপকারিতা সেটি থেকে বঞ্চিত হব। মন্ত্রটি আরেকবার পূর্ণরূপ উচ্চারণ করে ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। তো আপনারা এই মন্ত্র সঠিক উচ্চারণ সম্পর্কে জানলেন। এই মৃত্যুঞ্জয় শব্দের সঠিক অর্থ মৃত্যুকে জয় করেছে যে। এখন এই মন্ত্রটি পাঠ করলে যে আপনি মৃত্যুকে জয় করতে পারবেন সেরকম নয়। যেহেতু আপনার জন্ম হয়েছে সেক্ষেত্রে আপনার মৃত্যু অবশ্যম্ভাবী। তবে আপনার যাতে অকাল মৃত্যু না হয় সেই জন্য আপনি এই মন্ত্রটি জপ করবেন। এই মন্ত্র পাঠের মাধ্যমে আপনি পূর্ণ আয়ু লাভ করবেন।